सावन की है उन्नति। मेरी दुनिया तुझे कभी तेरे बिन मैं क्या। তো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পরে তোমাদের সকলের সঙ্গে দেখা করতে বা কথা বলতে চলে এলাম। সবাই কেমন আছো, কে আছো একটু বলো। সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ একটা লাইক করে দিও যে আছো, কেমন আছো? অনেক দিন পর এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা কে কে আছো তোমরা? मेरी चुनरी उड़ी उड़ी जाए मेरे दिल। শুভ দুপুর সকল বন্ধুকে, কেমন আছো? কে আছো, কেমন আছো, কি করছো? इस तरह से देखो ना प्यार हो जाता है। मेरी तरह चुप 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 तुम भी कभी। বাপ্পা হালদার, হাই সুইটহার্ট, কেমন আছো? ভালো আছি বাপ্পা হালদার, তোমাকে অনেক অনেক স্বাগত আমার লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো প্লিজ একটি লাইকও করে দিও লাইভটিতে। তো কেমন আছো তুমি? আজ অনেক দিন পরে লাইভে এলাম, কেমন আছো, কি করছো? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো তুমি কেমন আছো?
আমিও অনেকদিন পরে তোমার লাইভে এসেছি। হুম, সেটাই তো বলছি, অনেকদিন পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে আর কি, দেখা হচ্ছে। তো কেমন আছো, কি করছো? হ্যাঁ গো, আমার রান্না, স্নান, পুজো সব হয়ে গেছে, তাই বসে আছি, একটু পরে খাবো। মাত্র সাড়ে বারোটা বাজে সেজন্য। আমি ভালো আছি। ও আচ্ছা। শুভ দুপুর সকল বন্ধুকে, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার লাইভে। অসংখ্য ধন্যবাদ আসবার জন্য। তো প্লিজ একটি লাইক করে দিও। দোকানে বসে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা। তো স্নান খাওয়া হতে এখনো দেরি আছে নিশ্চয়ই তোমারও। খুব বেশি বাজে না, এখন সাড়ে বারোটা বাজে। আমার সব হয়ে গেছে, ছেলেও ছেলেরও সব স্নান টান খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু ওকে ঘুম পাড়ানো বাকি আছে। ও একটু বাইরে গেছে ওর বাবার সঙ্গে ঘুরতে, ঘুরে এলে তারপর ওকে ঘুম পাড়িয়ে তারপরে খাওয়া খাবো। হ্যাঁ, ছেলে কোথায়? আমার ছেলে একটু বাজারে গেছে গো ঘুরতে। ও জেদ ধরেছে, আজকে তো স্কুল ছুটি, স্কুল যায়নি অনেকক্ষণ থেকে, সারাক্ষণ বাড়িতে। এখন ওর বাবাইকে যেতে দেখেছে বাজার যেতে, ও যাবে, ও যাবে, জেদ ধরেছে আর কি, তাই ওকে একটু ঘোরাতে নিয়ে গেল। তোমাদের ওদিকে গরম কেমন গো? দিন কেমন পড়াচ্ছে? আমাদের এদিকে তো গরম আছে, কিন্তু বৃষ্টিও হচ্ছে। আমার হাজবেন্ড একজন এলআইসি এজেন্ট গো, আর আমাদের অনলাইনের দোকান আছে, আর প্লাস এলআইসি এজেন্ট। খুব গরম। হুম, আমাদের এদিকে খুব গরম এখনো পড়েনি, হালকা ফুলকা গরম বলতে গেলে চলে, তেমন গরম এখনো হয়নি। বৃষ্টি হচ্ছে তো প্রায় প্রায়ই, তাই। উত্তরবঙ্গ গো, আমার বাড়ি উত্তরবঙ্গ ডুয়ার্সে, সেজন্যই গরমটা একটু কম। উত্তরবঙ্গ আলিপুরদুয়ার আমার বাড়ি। হুম, খুব সুন্দর জায়গা। যারা জঙ্গল নিরিবিলি জায়গা পছন্দ করে, ফরেস্ট বলো, পাহাড় বলো, নদী বলো, এদিকে অনেক আছে। যারা এই সমস্ত জায়গা পছন্দ করে তাদের খুব ভালো লাগে এই জায়গাগুলো।
আর বাকি সব বন্ধুরা তোমরা কোথায়? কেউ কিছু কমেন্ট করছো না, বলছো না। কেমন আছো বাকি তোমরা সবাই? আমার তো খুব ভালো লাগে। আচ্ছা, তো চলে এসো একবার দিয়ে ঘুরতে। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? হাই রচনা, রচনা, হাই হাই রচনা, কেমন আছো? হ্যালো, তোমাকে অনেক অনেক স্বাগত আমার লাইভে, অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে এলে। তো প্লিজ একটি লাইক করে দিও, সকলকে বলছি। তো রচনা তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো? কলকাতা। তো প্লিজ যারা নতুন আছো, আজকে ফার্স্ট টাইম এলে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দক্ষিণেশ্বর এর কাছে। ও আচ্ছা রচনা, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। তো তোমাকে অনেক অনেক স্বাগত। তোমার নাম দেখে মনে হচ্ছে তুমি আমার লাইভে নতুন এসেছো, তো প্লিজ যদি নতুন হয়ে আসো তাহলে আমার লাইভে একটু, সরি আমার পরিবারে একটু ঘুরে যেও, আমার ভিডিওগুলো একটু দেখো, দেখে কমেন্ট করে বলো কেমন লাগছে। আমি কলকাতা থেকে দেখছি। ও আচ্ছা, তো প্লিজ আমার চ্যানেলে ভিডিওগুলো একটু দেখো, দেখে একটু চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, আমার সঙ্গে কথা বলে ভালো লেগে থাকে, তো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো। হ্যাঁ নতুন, হ্যাঁ অবশ্যই দিদি, ধন্যবাদ গো, অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো দেখেও কমেন্ট করে তোমরা বলো কেমন লাগছে। তোমরা কিন্তু চাইলে একটা সুপার চ্যাটও করতে পারো বা একটা মেম্বারশিপ জয়েন করেও আমাকে সাপোর্ট করতে পারো। তোমরা সাপোর্ট করলে, পাশে থাকলে অবশ্যই সামনের দিকে এগোতে পারবো। তোমরা পাশে না থাকলে কিছুই হবে না। তোমার বিয়ে প্রোফাইল কি নামে আছে? এফবি প্রোফাইল, ও আমার এফবি প্রোফাইল আছে রূপক বিশ্বাস নামে গো, আমার হাজবেন্ডের নামে আছে রূপক বিশ্বাস। ফেসবুকও ফলো করে দিতে পারো। এই ইউটিউবে আমার এই চ্যানেলে ক্লিক করলে ওখানে লিঙ্ক পেয়ে যাবে, ফেসবুক লিঙ্ক দেয়া আছে এখানে, ফেসবুক লিঙ্ক। তো প্লিজ বন্ধুরা একটি লাইক করে দিও, যে আছো লাইভে এখন এখনো লাইক করোনি তো প্লিজ একটি লাইক করে দিও লাইভটিতে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। রচনা তুমি লাইক ডান করো, ধন্যবাদ বাপ্পা হালদার আমার জন্য বল, আমার হয়ে বলার জন্য। সেটাই বলছি যে যে প্লিজ একটা লাইক ডান করো, কখন থেকে একটাই হয়ে আছে, কেউ করছো না। দেখো লাইক করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর কোনো টাকাও খরচা হয় না, জাস্ট কিনে ডবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়, আশা করছি সবাই জানো। তাই প্লিজ লাইভ থেকে চলে যাওয়ার আগে যে আছো একটা অন্তত লাইক করে যাও, তোমাদের লাইকগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর বাকি বন্ধুরা কেমন আছো, কি করছো?
मेरी चुनरी उड़ी उड़ी जाए, मेरी दुल्हन रह जाए। তো শুভ দুপুর সকল বন্ধুকে, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার খুব ঘুম পাচ্ছে গো, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো কেউ কি আছো নতুন বন্ধু না পুরনো বন্ধু? মনে তো হচ্ছে নেই, কেউই নেই, নতুনও নেই পুরনোও নেই। দু একজন যাও আছো তাও কিছু বলছো না। একজনই কথা বলছে, আর একজন জাস্ট এলো আবার চলেও গেল। হাই রানু, কি এটা? সিসমান, সরি তোমার নামটা আমি ঠিক পড়তে পারছি না, আমার হিন্দিতে একটু প্রবলেম আছে, হিন্দিটা আমি ওরকম পড়তে পারি না সেজন্য। হাই জানু বাবা। রচনা, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? ও আচ্ছা, তো রচনা আছে কি না লাইভে আমি ঠিক জানি না, যে আমি কমেন্টটা পড়ে দিলাম, যদি থেকে থাকে, থেকে থাকো তো প্লিজ রিপ্লাই করো। বাপ্পা হালদার তোমাকে কিছু জিজ্ঞেস করছে। তো কিছু তো বলছো না, কি আর কথা বলি বলো? একা একা আর কতক্ষণ কথা বলা যায়? কেউ যদি কিছু না বলো তাহলে আর কি বলি আমি। তো আমি আজ অনেক দিন যাবত, অনেক দিন বলতে অনেক দিন হবে, এক সপ্তাহেরও বেশি হবে মনে হয় লাইভে আসতে পারি না। তাই আজ অনেক দিন পরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হ্যালো, হাই। তো দেখো অনেক দিন পরে এলাম, ভাবলাম সবাইকে পাবো অনেককে, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না। চেনা বন্ধুগুলোও নেই, নতুন বন্ধুও নেই।
मैं तेनू जी सकता नहीं, कभी छुपा के रखा कभी सजा के, तू मेरी वफा, तू अपना बना के, तू मेरे लिया मेरे लिया, कभी हंस दो, तू जीना है। তো এই তো আমার ছেলে চলেও এসছে, তাই লাইভটিও এখন আর কন্টিনিউ করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকালকে যদি সম্ভব হয়। তো তোমরা তো কেউ কিছু বলছো না, আমি একা একাই কতক্ষণ থেকে কথা বলছি। চেয়ারে বসো, জুতো খুলে দেই। চেয়ারে বসো। আচ্ছা আচ্ছা, খোলো খোলো, একা একা। আঙুরটা রেখে নাও, বারান্দায় রেখে নাও। তো এসছে তো আর লাইভ করা যাবে না এখন, আর ও থাকলে আমি ওর সামনে মোবাইল খুব একটা অন করিও না, যার জন্যই আমার ভিডিও আর লাইভ খুব একটা করা হয় না। তো ভালো লাগলো যারা লাইভে এলে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। প্লিজ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। দাঁড়াও, ওষুধ খাবা, পরে খাবা আঙ্গুর। হ্যাঁ হ্যাঁ দেখবা। সিটি করবা, সি করবা?
হ্যাঁ,
আচ্ছা তাহলে বসো, বলো হাই হাই করো তো। এরকম এই চশমাটা ভেঙে যাবে, দাও খোলো খোলো, একটু হাই করো, বলো হাই। এমন আ না, আই বোকা, কাছে গেলে দেখা যায় না বাবা,
দেখবো, কাছে দিয়ে দেখবো,
কাছে দিয়ে গেলে কিচ্ছু দেখা যায় না তো, এই কিছু দেখা যায় না।
লালি দেখবো, লালি দেখবো।
লাল দিয়ে বন্ধ করে নিই, তারপরে দেখো, দাঁড়াও সরো। মিষ্টি সোনা বাবু, আরে এটা মিষ্টি না দুষ্টু। এই দেখো এটা দুষ্টু সোনা বাবু, মিষ্টির থেকে মিষ্টি তো মিষ্টি, তার চেয়েও বেশি দুষ্টু। কেমন আছো? যে তোমাকে জিজ্ঞেস করছে কেমন আছো।
কেটা
এটা একটা আঙ্কেল,
কেটা কেটা
ভেতরে আছে আঙ্কেলটা, দেখা যায় না। বলো ভালো আছি।
ভালো। এটা কেটা?
এটা তো বেদু। বলো তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
শুনতে পেলে ও ভালো আছে, তুমি কেমন আছো?
তুই কোথায়? ও
হ্যাঁ আসি, দাঁড়াও আসি পাঁচ মিনিট পরে।
আমিও ভালো আছি। ও ভালো আছে। তো ঠিক আছে, তোমরা আজকে আর রেখে দিচ্ছি লাইভটা, এখন আর করছি না। তো আবারও দেখা হবে নেক্সট দিন। তো বাই, ভালো থেকো সবাই।